বলে সাব তো না ইয়ারে বেটা কল দে মুদে কমালে রে। আরে সাব অপই গেলে। হ্যালো, এ তুই কম নেই হিনক বাড়ি আম তোর তুই হরতে গেছো? না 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 মুই একদম না বুঝলো, তুই আমটাম লই যায় ওই মগ ইতে বই খামো নে বুঝলো। আর আন টাকা পয়সা তো নাই, দেই দাঁতাল বান্দিল ধরতে পাই নাই, হাইবার দেই আমনে। আচ্ছা রাখতে হয়।
মর্জিনা মর্জিনা হুইনে যা হুইনে যা।
জি বুবু।
দেখ আজকে অবশ্য মোকে শখের মুরগি একটা ডিম পারছে কতদিন পর। এই মুরগিটা অনেক শখের মুরগি আমার, আজকে প্রথম ডিম দেখ।
হুম, এই মুরগি তো আমাদের সম্বল।
হ্যাঁ বেটা, এই এই তো না এই এর মুরগি পাইলেই তো আজকে কত বড় লোক হয়েছে, ডিম ডিম বেচছে, আজকে বিল্ডিং করছে। এই মুরগিগুলো আদার দেওয়া লাগবে। এ মর্জিনা, ওই আদারের বক্সটা নিয়ে আয় তো।
জি বুবু, লই আইতেছি। বুবু,
কই আনছে দে। মুরগিগুলো সব শুকিয়ে গেছে। নে খা খা, তে তে তে। হ্যাঁ হ্যাঁ
এই মুরগি দিয়ে তো আমরা এত লাভবান হয়েছি, উন্নতি হয়েছে।
হ্যাঁ
এই মুরগি তো আমাদের একমাত্র সম্বল।
হ্যাঁ ঠিকই কইছিস। একটা তো ভয় রয়েই গেছে।
কি ভাই?
ওই গ্রামে যে কি পরিমাণ চোর শাসুর বাড়ছে, কোন সময় না আইয়ে সবগুলো চুরি করে আমাদের।
ও ওই যে কামাল আর কোমাল।
হ্যাঁ বেটা, ওরা যা চোর কোনো কিছুই দেয় না, একেবারে আতাল সহ সব চুরি করে লইছে আমি।
হ হ, ও কথা আর কইও না। হুম হুম।
মুরগিটা তো খুব সুন্দর, আজকে খাইতে দেবে খারাপ কোমালার দ্বারে কইয়া খাইতে তুই আইতেছে না। কামালের যে কমে পামু ওরার কম পামু, ও উতবাস করলে সেই না বাড়ি এবার আমসেরি একটা যাইবে হেনি মনে হয় পামু হেন যাই ইয়ে কেম পারাইছে রে জামু কামা হুয়া। আরে পাগলে, হ্যাঁ আরে কমে পামু। এ কুমাল, এ কুমাল নাম খাইছি না, অর্ডার পাইছি একটা নাম বড় ডেলিভারি পেয়েছি, ডেলিভারি দিমু যাই দিমু আনে দেখবি নাম খালি সারাদিন গাছ উঠি বইছে কথা কইব।
এই কি হইছে? কি কস? হ্যাঁ
মোর দিন একবার তাই অনেক মুরগি টুরগি দেখছি এসে ডিম ডুম পারছে আন্ডা আন্ডা অনেক মুরগিটা আছে, আজ খাই দিম বেড়া, তা পয়সা তাতে নাই। তখন ও গোবাল জীবন কোনদিন চুরি করছি হরিনি। এরপর আজ নাম কয় কি কামাল কমাল খাইয়ে দেবে মুরো, আজ খাইয়ে দেবো বেড়া। পুজো জায়গায় খালি তা হয় হয় আচ্ছা লাগবে বুঝলেন, আত খরচা আত খরচা তো নাই।
হ্যাঁ ভাই, এমনিও যে দেখ মানি ব্যাগ টানি ব্যাগ ফাঁকা, বছরের মাসের শুরু পাই। হ্যাঁ হ্যাঁ, আরে আরে
দাও হিয়ের মিয়ে রে বেড়া, দানা হিয়ের মিয়ে না হন উন্ডি খাইলে অসুবিধা নাই।
বেটা একটু দেখ কাটতে হয়।
ওই আজ দশটার সময় রেডি থেস, আজ খাই দিম বুঝলো।
হ্যাঁ তেল চুল মাইক কেসে কালে সরিষার তেল ডইলে যাবি।
আর তেল টোল মাখমু আর কাল সরিষার তেল মোর এক পা কিনে দিস, টা তো আর নাই বুঝলো।
ঠিক আছে, আর কিনতে।
এটা বললি ওরা মরছি ববুরা মরছি আরেকটা আছে লাস্টে ডাকে
বুবু বুবু দেখো দেখো, কামাল আর কোমাল আমাকে শখের মুরগিগুলো চুরি করে লয়ে যাইতেছে। উড়ো উড়ো, মুরগি চুরি করে লয়ে যাইতে আছে দেখো। বুবু আমাকে কি সর্বনাশ হয়ে গেল গো, আমাদের এত শখের মুরগিটি লয়ে গেলে। একটা মুড়া থুইলে না আতারে সবটি লয়ে গেলে।
এ পাগলা ফারুককে তাড়াতাড়ি ফোন দে, জানো কেন হয় না কা
ওই ফোন দিলাম আইতে আছে।
কে বলাইলে কে মুরগি বেচবা বলে?
ও আইছি তুই শোন, ষোলোটা মুরগি গেছে।
কয়টা মুরগি? কত?
আষ্ট হাজার।
দু বেড়া পাঁচ হাজার টাকা দিম।
আরে না, মাথা খারাপ, পাঁচ হাজার টাকা।
কত?
আট হাজার টাকাই লাগবে, বোঝো না কা। না না, পাঁচ হাজার টাকাই হয় বেড়া।
এই যা আছে এই নিতে তুমি দিলে দাও, না দিলে না দাও ভাই, আমি কি কম
দাও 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 দাও।
হইবে?
দেন।
নিজে দেখছি ওই কোমাল্যের চেহারাটা আমি দেখছি।
কি কইলি? ওরা নেছে?
হুম হুম।
ওকে এত বড় সাহস? দাঁড়া কাল কই জাকির মেম্বারের কইয়া একটা সমাধান করতে হইব।
আমি নিজে।
ওকে ওগো অনেক সাহস বাড়ছে।
ওরে বাবা রে,
মেম্বার ইয়া কি ঝামেলা যায় পড়ছি। কয়দিন আগে ওই যে ইয়া কুত্তা মারছে, হে আর সালিশিতে যাওয়া লাগে। আশ চুরি করছে, হে আর সালিশিতে যাওয়া লাগে। আজকে আবার মুরগি চুরি হইছে, এ জায়গা আবার সালিশিতে যাওয়া লাগবে। কাগজ নিয়া এখন ওই বাড়িতে এই যে ইয়া সালিশিতে যাওয়া লাগবে, একটা বাটপাই টাটপারি করা লাগবে। আজকে অনেক কাজ আছে। ল তত্তরিয়ে মাথা সাথে দাও, আরে মাথা দাও।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
বসেন মেম্বার সাহেব।
আসার সময় নাই আমায়, আমি তো অনেক ব্যস্ত, বুঝছো? কাহিনী দেখি আমি আমার একটু বলেন,
দুঃখের কাহিনী কি আর গো মেম্বার সাহেব, সেই দিন রাত্রিরে চোর আইয়া আমাকে আতালে সব মুরাডি চুরি করে লয়ে গেছে। আর আমার বুইনে মর্জিনে দেখছে কেরাব নেছে।
কেটা নেছে?
আর কত তুই ক কেরা নেছে।
আমি নিজের চোখে দেখছি যে কোমাল্লে আমাকে খাইয়ে দিয়ে মুরগি চুরি করে লইয়ে গেছে।
নিজের চোখে দেখছো?
হুম।
আচ্ছা, এর বিচার আমি করব
এর একটা সঠিক বিচার আমরা চাই মেম্বার সাহেব।
অবশ্যই। এই জাকির মেম্বার থাকতে বিচার পাবা না? সঠিক বিচার একটা কিছু হয়, অবশ্যই ন্যায্য বিচার পাবা।
আসসালামু আলাইকুম বস।
আসতে। হ্যাঁ আচ্ছা বল, কি হয়েছে তোদের?
কালকে মুরগি চুরি করতে থেকে ধরা খাইছি, আর মেম্বারে দেখছি হেই বেরি
কোন বারে মুরগি চুরি করছিলি?
ওই ঘর সালাম ওই জরিনাক বাড়ি।
হ্যাঁ, তো ওরা জানো না ওরা দুজন ডেঞ্জারাস অনেক, ওকে বাড়ি গেছিলি কিনলে?
হ্যাঁ তো গেছিলাম, তাই টাপ আসে না আইব এর জন্য।
বস বস বস, মেম্বারশিপ আইতেছে, আমি গেলাম।
আরে আসুক, প্রবলেম নাই। এবার আসতে আছে জাকির মেম্বার।
মেম্বার এখনো আয় না, আইবে কোন সময়? বেলা পোয়াই গেলে।
একটু অপেক্ষা করেন মেম্বার, এখন চলে আসবে।
বস আমি আইছি আইছি আইছি।
হ্যাঁ বসেন মেম্বার সাহেব।
হ্যাঁ ভালো,
আমি মুই বলবো কই?
হ্যাঁ তুই দাঁড়াই থাক।
দাঁড়াই থাক।
বিচার কাজ শুরু করা যাক।
জি
মেম্বার সাহেব, বিনা কারণে কোনো কিছু মুখ পোলা পানি হরে নাই, এরপরও চোরের হ্যাঁ গো চোরের অপবাদ দিচ্ছে। এখন হ্যাঁ গো পুলিশ টুলিশে ধরিয়ে নেয় না কি হরে করতে পারি না। এখন আপনি সালিশিটা একটু হরিয়ে দেন তো। গ্রামের গ্রামে আপনার গণ্য মানুষ একজন মানুষ, আপনি যদি এটা সমাধান না করেন মোরা কার দ্বারে যাবো? হাইয়ে করেন বিচারটা একটু করিয়ে দেন। মোর দ্বার খারাপ কখন যাই খারাপ, ও যাই খারাপ মেম্বারের চামচা মোর মাথায় ছাতা ধরে।
হ্যাঁ
মেম্বার সাহেব এখন মুগো ন্যায্য বিচারটা করে হেলান।
আপনাকে যে বিচার করবো, আপনাদের কি কোনো প্রমাণ আছে?
যে আমাকে মুরগি চুরি করে লই গেছে মেম্বার সাহেব, আমি নিজের চোখে দেখছি।
মুখের প্রমাণ তো গ্রহণযোগ্য না, ঠিক আছে? আর কেউ দেখছে আপনাদের যে ওরা যে চুরি করছে আপনারা ছাড়া?
কুমারলে যে আমাকে মুরগি চুরি করছে মেম্বার সাহেব, তা আমি নিজের চোখে দেখছি। এটা আবার প্রমাণ লাগবে কিসে?
তো গ্রহণযোগ্য না, অন্য কেউ তো দেখে নাই, এটা তো মিথ্যা, ওরা তো চুরি করে নাই, ওখানে আমি মিথ্যে ষড়যন্ত্র দিয়েছেন আপনারা। যদি আর কেউ দেখে থাকতো তাহলে আমি এখানে ন্যায্য বিচার করতে পারতাম।
এগুলো সব ঠিক কইছেন, মগো পোলারা চুরি হতেই পারে না, এই হইলো একটা ষড়যন্ত্র, বুঝছেন? গ্রামের ষড়যন্ত্র হ্যাঁ তো বোঝেন আপনি। হ্যাঁ মগো এই পোলাগো ফাঁসাইতে চায় এরা, এরা এখন না আরো আগে থেকেই ফাঁসাইতে চায়, এগুলো ষড়যন্ত্র করছে, বুঝছেন? মগো পোলাগো উপায়।
কিসের ষড়যন্ত্র? কোনো ষড়যন্ত্র না, চোরের মার বড় গলা।
কথা এখন কোনো গ্রহণযোগ্য না, চুরি টুরি করে নাই, ঠিক আছে, অন্য কেউ চুরি করছে, এইগুলো আপনারা খোঁজ খবর রয়ে দেখেন,
আর ভণ্ডামি শুরু করছেন, এখন আপনি কি বিচার দিতে আছেন এগুলা?
বলেন ওরা চুরি করে নাই, ঠিক আছে?
মেম্বার এই ভুয়া সালিশ আপনি করে গেলেন, এটা আপনাকে প্রশ্ন দিবে একদিন, মনে রাখছেন।
আচ্ছা ঠিক আছে, দেখা যাইবে। শুনছেন নি মেম্বার সাহেব পনেরো হাজার টাকা দিয়ে আমাকে তা দেওয়া টাকা দিয়ে একটা বাইক কিনছে।
আমার ওটা দেহে বাইক কিনছে, আবার আসতে আছে জাকির। আরে আসসালামু আলাইকুম জাকির সাহেব, ভালো আছেন? দাও বেটা, কি হ্যার মাথা ধর, তোমার মেম্বার মাথা সাথী ধরো যাও।
হ্যাঁ না কার কি কর
আরে মেম্বার সাহেব সার মধ্যে কেউ সাথী ব্যবহার করে?
একটু কথা কম বলেন। চুরি করছো বলে মুরগি চুরি, হ্যাঁ চুরি করছো বলে মুরগি চুরি, হ্যাঁ ভালো হচ্ছে।
ও মেম্বার সাহেব, আমের চলা এইরকম কে?
আপনি আবার এই চোরের সাপোর্ট করা ধরছেন।
আচ্ছা মেম্বার সাহেব ঘটনাটা শোনেন না ওদের মুখ থেকে, তারপর বুঝবেন কি।
কি ঘটনা শুনবো, ওরা তো চুরি করছে। ওইটারে আমি জেলের ভাত খাওয়াই স্যার, এলাকায় আরো তোরা মুরগি চুরি করো, কালকে আবার জরিনা কবার চুরি করছো, এরা আমি শেষ দিককে ছাড়বো দেখি।
না মেম্বার সাহেব,
স্যার চুপ থাকেন না থাকেন।
কি মেয়া চুপ থাকবো মেয়া, চুরি করছে ওরা আবার চুপ থাকবো নি?
আচ্ছা আমি জানি যে আপনার চুপ থাকবেন কিভাবে, আমি জানি। এই জায়গা বেশি না, পনেরো হাজার টাকা আছে, এটা রাখেন, এরপর আপনার ব্যবস্থা করেন।
আবার টাকা পয়সা লাগে নাকি? আপনাদের কারণেই তো মেম্বার সাহেব চলতে আছি ভালো।
সমস্যা নাই, এলাকার ছেলে পেলে।
যাক কোনো সমস্যা নাই, তোরা সব কোনো সমস্যা নাই।
আচ্ছা মগর বাসায় দিয়ে বাসেন।
আচ্ছা ওকে, তোরা ভালো থাক, ঠিক আছে?
আচ্ছা তো তোমরা যাও, ঠিক আছে, তোমার তোমাদের ব্যবস্থা হয়ে গেছে, যাও।
আর সবকিছু আমিই করবো অনেক ব্যবস্থা, ঠিক আছে?
আচ্ছা আমরা ডাক্তার হেল্প করি।
আমি ব্যবস্থা করবো অনেক।
হেই আজ খাই দে ভাই, বাস খাই দেম।
এই শোন, আজকে যাবে, আজকে যাবি ভাইয়া, বাড়িতে খাবি, ঘরে যাওয়া যাবি।
ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, বসের একটা কল দিল এই খারা। হ্যালো বস, মেম্বারের বাড়ি থেকে তো মোবাইল সাথে টাকা পয়সা সবই নিয়ে এসি, এখন আসবো কোথায়? ও গোডাউনে? আচ্ছা আসতেছি আসতেছি।
হনছেন মেম্বার জাকির মেম্বার আছে না, এগো বাড়ি চুরি হয়েছে, হ্যাঁ হনছেন?
ঠিকই আছে, আমাকে বুয়ো সালিশি করে দিয়েছে না, হ্যাঁ আজীবন খালি বুয়ো সালিশি করে গেছে, ভালোই হয়েছে।
আর মেম্বারে তো সারা জীবন বাটপারি হয়েই গেলে।
বাবা, এই হয়েছে বাটপাড়ির ফল, আমাকে একটা বুয়ো সালিশি করে গেছে না, এক
সঠিক বিচার করছে।
লোভে পাপ পাপে মৃত্যু, এই তো প্রমাণ।
আমি শাহিরা, গ্রাম বাংলা নিউজ চ্যানেল থেকে এসেছি। এখানে মেম্বারের বাড়ি চুরি হয়েছে, এজন্য আমরা তথ্য সংগ্রহ করতে এসেছি। আমরা এখন আছি মেম্বারের বাড়ির সামনে। আমাদের সাথেই থাকুন, আপনারা দেখছেন গ্রাম বাংলা নিউজ টিভি চ্যানেল।
তাড়াতাড়ি, আমার সময় নেই।
আমরা গ্রাম বাংলা নিউজ চ্যানেল থেকে এসেছি। এই মেম্বারের বাড়ি কি ক্ষয়ক্ষতি হয়েছে, কি কি চুরি হয়েছে আমাদের একটু বলেন।
এই অনেক কিছুই চুরি হয়েছে, মেম্বার সাহেবের মোটরসাইকেল চুরি হয়েছে, আর মেম্বার সাহেবের একটা দামি মোবাইল ছিল তাও চুরি হয়েছে। কিছুই নেছে, খালি আমার ছাতাটা নিতে পারে না।
এ কি, এখন তো রোদও না বৃষ্টি না, আপনি আমার মাথায় ছাতা দিলেন।
ও তাই, আমার এটা অভ্যাস হয়ে গেছে মেম্বারের মাথায় ধরতে ধরতে।
আপনাদের মেম্বার কোথায়?
এই তো পাশে মেম্বার সাহেব বসে আছে।
মেম্বার সাহেব, আমরা গ্রাম বাংলা নিউজ চ্যানেল থেকে এসেছি। আপনাদের বাড়ি চুরি হয়েছে, সেই সম্পর্কে আপনারা কি পদক্ষেপ নিয়েছেন?
কোনো পদক্ষেপ নিতেছি না।
কেন?
তা আমি যে ভুলটা করছি তার প্রায়শ্চিত্ত আমি পেয়ে গেছি।
কামাল কুমাল লেগো কি মারমু?
না, কামাল কামালের মারা দরকার নাই আপাতত। ও পাঁচ হাজার টাকা জরিমানা করা হয়েছে, ঠিক আছে? এই জরিমানা করছি, এই টাকাটা তুই জরিনা বাড়ি দিয়ে যাবি। আর আপাতত তো এখন সামনে নির্বাচন নির্বাচন এত বড় আমার একটা বিপদ গেছে বুঝছো, এখন আর কোনো কিছু দরকার নাই। এখন নির্বাচনটা যাও, সেই পর্যন্ত আমরা একটু শান্ত শিষ্ট ভাবে থাকি, একটু বাটপারি বুটপারি বন্ধ করি।
না
হ্যাঁ, এই।
না, অগো ছাতি দিয়ে বুঝি, ছাতি দিয়ে দিয়ে কটা মারি দেব।